বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল কিভাবে আপনারা দিবেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং বিকাশের মাধ্যমে এক মাস বা দুই মাসের বিল আপনাদের আটকে গেছে বা বিল দিতে পারেন নাই, কিভাবে দিবেন, গত মাস বা এই মাস টোটাল বিলের যে পেপারটি আসছে সেই পেপারে আপনার টোটাল বিল আসছে কত সেটাও আপনারা কিভাবে দেখবেন, বা গত মাসে কিভাবে গত মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসছে সেটাও কিভাবে দেখবেন, এবং কি দুইটা মিলে যে বিদ্যুৎ বিল একসঙ্গে দিবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং স্ক্রিনটি কি লক্ষ্য করুন। বিকাশে যদি আমরা বিল দিতে চাই পল্লী বিদ্যুতে, তাহলে আপনাদের অবশ্যই বিকাশে অপশনে যেতে হবে। আর বিকাশে যখন আপনার বিদ্যুৎ বিল দিবেন, অবশ্যই যে পরিমাণ আপনার বিল কাগজে আসছে, বিল পেপারে আসছে, সেই পরিমাণ টাকা আপনি বিকাশে রাখতে হবে। বিলের পিন দিয়ে আমি বিকাশে ঢুকে গেলাম। বিকাশে আমি দেখবো অ্যামাউন্টটা আছে কত, অ্যামাউন্ট ঠিক আছে। প্রথমে আপনাদেরকে এই যে পে বিলে অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদেরকে পরবর্তী অপশন বা বন্ধন অপশন তো করতে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। Bill payment receive payment token নাম্বারটি দেখতে এখনই চাপুন। আচ্ছা, এখনই চাপ দিলাম। তারপর আবার বন্ধ করুন, বন্ধ করলাম। দেখুন এখন যা কিছু আছে সব কিছু এসে গেল। এই বিদ্যুৎ, প্রথমে আমরা এই বিদ্যুৎ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন নিচে অপশন আসছে পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। এখানে দুইটা অপশন। আমি যেহেতু পল্লী বিদ্যুৎ বিল দেবো, প্রিপেড অপশন আর পোস্টপেড। প্রিপেড মানেই হচ্ছে মিটারে আপনি ব্যবহার করার আগে আপনাকে বিল পে করতে হবে, আর পোস্টপেড হচ্ছে আপনি ব্যবহার করার পরে আপনাকে বিদ্যুৎ বিল দিতে হবে। তাহলে আমি যেহেতু পল্লী বিদ্যুৎ পোস্টপেড আমার মিটার, তাহলে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বলছে জুলাই, আমি জুলাই আগস্ট দুইটাই দেবো। জুলাই আমি যদি বিদ্যুৎ বিলটি দেখতে চাই, তো ধরেন আমি অ্যাকাউন্টটা এখানে এই যে দেখুন এখানে অপশন আসছে SMS account number দিন, অর্থাৎ আপনি পল্লী বিদ্যুতের দেখবেন হিসাব অ্যাকাউন্ট বা হিসাব নম্বর বা হিসাব অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। গ্রাহক অ্যাকাউন্ট নামের কিছু ডিজিট আছে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমি এখানে কপি করছি, এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে যখন এই যে পে বিল করতে এগিয়ে যান, আমি এগিয়ে গেলাম।
দেখুন গত জুলাই মাসে আমার বিল আসছিল 210 টাকা। তা আমি জুলাই মাসের বিল আর আগস্ট মাসের বিল কত আছে সেটাও আমি দেখব। আগস্ট দুইটা বিল একসঙ্গে দেব, এটাও আমি দিতে পারি, মানে জুলাইও দিতে পারি, আগস্টও দিতে পারি। আর দুইটা টোটাল মিলিয়ে যদি আমি দিই সেক্ষেত্রেও হবে। তাহলে আমি একটা বিলটা দিয়ে দেবো, আমি দুইটা দেবো না, জুলাইটা আমি দেবো না, তা আগস্টে যাব। আগস্টে যদি যাই তাহলে বেগে আসতে হবে। আগস্ট এখানে ক্লিক করব, আগস্ট, তারপর যেহেতু মিটার নাম্বার আমার দেওয়া হয়ে আছে তাহলে আমি ক্লিক করব। তাহলে আগস্ট আর জুলাই দুই মাসে, যেহেতু আমার জুলাইয়ে বিলটা বাকি ছিল সেক্ষেত্রে 508 টাকা বিল আসছে। বিল পরিশোধের লাস্ট ডেট হচ্ছে সেপ্টেম্বর 1 তারিখে। তাহলে আমি যেহেতু আমি 508 টাকা দুই মাসের একসঙ্গে দিচ্ছি, তাহলে পরের ধাপে যেতে হবে। তাহলে আমি যদি পরের ধাপে যাই, যে টিক চিহ্ন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেন অ্যাকাউন্ট নাম্বার আসছে, কয় টাকা টোটাল আছে, আমার অ্যাকাউন্টও আছে। আমি এখানে চাচ্ছি আমার, দেখুন পল্লী বিদ্যুৎ যখন আপনারা বিল পরিশোধ করতে যাবেন বিকাশের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের কোনো চার্জ কিন্তু লাগবে না। তাহলে এখানে পিনটা আমি দিয়ে দিব, পিন দিয়ে দিব, বিকাশের যে পিনটি আছে সেটা দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপর এখানে ট্যাপ দিয়ে ধরে রাখতে বলছে, যদি ধরে রাখি তাহলে আমার বিলটা পরিশোধ হয়ে যাবে, যে বিল অ্যাকাউন্ট নাম্বার পরিশোধ হয়ে যাবে। আমি ট্যাপ দিয়ে ধরলাম, সেটা আমরা দেখবো, হ্যাঁ আসছে। এখন হোমে পেজে যান বা কনফার্মের জন্য অপেক্ষা করুন। তাহলে আমাকে অপেক্ষা করতে বলছে কনফার্মের জন্য, বা আমি হোমে যেতে পারি। এই লেনদেন স্ট্যাটাস বিকাশ অ্যাপসের ইনবক্স চেক করতে পারেন। আচ্ছা, হোমে যাই আমি এই বিকাশের ইনবক্সে যাই চেক করব। ইনবক্স, এই যে, তার মানে বিকাশে কিন্তু হয়ে গেছে, বিকাশ পেমেন্ট কিন্তু হয়ে গেছে, এই যে বিকাশ পেমেন্ট হয়ে গেছে। এখানে আমরা ডাউনলোড রিসিভ বা শেয়ার কাউকে যদি আমরা পাঠাতে চান সেটাও পারবেন। আর ডাউনলোড রিসিভে আমরা ক্লিক করে ডাউনলোড দিয়ে দেখব কি আসছে। নেট স্লো, হয়তো একটু অপেক্ষা করবেন, তাড়াহুড়ার কোনো অপশন। হ্যাঁ দেখুন এখানে কিছু রিসিভ, আগস্টের 29 তারিখে আগস্টের পেমেন্ট দিলাম আমি, bill amount, bill meter number, postpaid. দেখুন এখানে কিন্তু আপনার রিসিভ যে আছে সেই রিসিপ্টটা কিন্তু আপনি ডাউনলোড দিয়ে রাখতে পারেন। আগস্ট মাসের বিল আর জুলাই মাসের বিল যে আমি একসঙ্গে দিয়ে দিলাম সেটা কিন্তু আপনারা ডাউনলোড দিয়ে রাখতে পারেন। ধরুন আমি এখানে ডাউনলোড দিয়ে রাখবো।
এই যে ডাউনলোড অপশন, আমি ডাউনলোড দিয়ে রেখে দিলাম। যদি কখনো পল্লী বিদ্যুৎ আমাকে ধরে আমি বিদ্যুৎ বিল দিয়েছি কিনা, সেক্ষেত্রে আমি কিন্তু দেখাতে পারবো। তাহলে আমার বিলটা কিন্তু পেইড হয়ে গেল। 2 মাসের বিল কিভাবে দিবেন বা এক মাসের বিল আপনারা দিতে পারেন, এইভাবে কিন্তু আপনারা বিদ্যুৎ বিল ধরেন আপনি পল্লী অফিসে না যেয়ে, পল্লী বিদ্যুৎ অফিসে না যেয়ে লম্বা সিরিয়াল না ধরে আপনারা বিকাশের মাধ্যমে কিন্তু বিল পরিশোধ করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা মাসে আমি বিদ্যুৎ বিল কিভাবে দেই সেটা আমি প্রত্যেকটা মাসে আমি বিদ্যুৎ বিল আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।